একটা মসজিদের মহল্লার সমস্ত মুসল্লিদের দায়িত্ব এই এতেকাফ করা, কর্তব্য সুন্নত এই এতেকাফ আদায় করা। সকলে বলেন কি? আরো জোরে খান, সুন্নত কয়জনের উপরে? কয়েকজনের উপরে না সবার উপরে? সবার উপরে। হ্যাঁ, এখন সবাই সম্মিলিতভাবে যদি দুই চার পাঁচজন যুবক ভাই অথবা দুই চারজন মুরব্বীকে যেভাবে আপনারা সুন্দর করে পরামর্শ করা বসাইয়া দিবেন, আপনিও এই জিম্মা থেকে মুক্তি পেয়ে গেলেন। এতেকাফ আরবি শব্দ, এর অর্থ হইল অবস্থান করা। ইসলামী শরীয়তের ভাষায় বলা হয় আল্লাহকে পাবার জন্য দুনিয়া বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে দশ দিনের জন্য এই মসজিদে অবস্থান করাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় এতেকাফ। এখন দশটা দিন চাঁদ না, চাঁদ আগে উঠে গেলে নয় দিন, এই নয়টা দিনকে আমরা আল্লাহর রাস্তায় সময় দিতে পারবো না ইনশাল্লাহ। এখন এখান থেকে যদি আমি বলি এখানে তো দশ দিনে দশ হাজার টাকা খরচ হবে, ব্যাপারটা এরকমও না। এখানে যে আপনার থাকার খাওয়ার কষ্ট হবে এরকমও না। আপনার পরিবার নয় দিনের লাগে দশ দিনের লাগে যে ধ্বংস হয়ে যাবে, পরিবার খাবার দাবার পাবে না, এরকমও না। বিশেষ করে যুবক ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, এই আমলটা এখন থেকেই রাখা করা দরকার। যারা ছোটবেলা থেকে রোজা রাখার অভ্যাস করছে না, এখন কষ্ট হয়, হয় না? যারা ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করছে না, বড় হয়েছে দেখবেন হ্যাঁ রুকু ভালো করে দিতে পারে না, সেজদা ভালো করে দিতে পারে না, নিয়ত বাঁধে এইভাবে, অথচ নিয়তটা বাঁধার কথা এইভাবে। আরো বিভিন্ন সমস্যা, সময় অল্প।